আমরা আজকে জানব কাবা শরীফের ইতিহাস। আপনারা কি জানবেন নাকি না জেনে চলে যাবেন? সবাইকে ধৈর্য ধারণ করে পড়তে হবে। সকলে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কাবা তিনি দিয়েছেন। এই কাবার নাম হলো কাবা। এই কাবাটা এমন একটা জায়গায় আল্লাহ রব্বুল আলামিন স্থাপন করেছেন, বাইতুল মামুর থেকে একদম সরাসরি নিচ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন এই কাবাকে স্থাপন করেছেন। সকলে বলেন সুবহানাল্লাহ। এই জন্য এটা হলো পৃথিবীর একদম মধ্যখান। এই কাবার আরেকটা অর্থ আল্লাহ রব্বুল আলামিন বাইত বলে দিয়েছে। এই কাবার আরেকটা অর্থ কি? বাইত। তার মানেই হলো এই কাবার আরেকটা অর্থ হলো মানে হোম, বাড়ি, ঘর যেটাকে বলা হয় এই কাবা। আর এই ঘরটা একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের। সকলে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারার একশত পঁচিশ নম্বর আয়াতে সুন্দর করে বলে দিলেন, ওয়াইজ জাআলনাল বাইতা মাসাবাতাল লিন্নাসি ওয়া আমনা ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা ওয়া আহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার-রুকআইস সুজুদ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আর স্মরণ করো, জাআলনাল বাইতা, আল্লাহ রব্বুল আলামিন যখন একটা ঘর দিলেন, মাতা বাতাল্লিন্নাসি ওয়া আমনা, সমস্ত মানুষের জন্য কেন্দ্র স্থল আল্লাহ রব্বুল আলামিন এই কাবাকে করে দিলেন। সকলে বলুন সুবহানাল্লাহ। শুধু কেন্দ্রস্থল নয়, শুধু কেন্দ্রেই নয়, এটা হলো পবিত্র স্থান, এরপরে এটা হলো শান্তির স্থান। আল্লাহ রব্বুল আলামিন সারা বিশ্বের মানুষের জন্য, মুসলিমদের জন্য এই কাবাকে শান্তির জন্য তৈরি করেছে। সকলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা। এই কাবা হলো এমন একটা মুসাল্লা, এটা হলো নামাজের একটা গুরুত্বপূর্ণ স্থান, এটা হলো নামাজের গুরুত্বপূর্ণ স্থান। এই স্থানে যে ব্যক্তি এক ওয়াক্ত এক ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে হাজার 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 গুণ বেশি সওয়াব ওই নামাজে আল্লাহ রব্বুল আলামিন দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। হে ইব্রাহিম এবং ইসমাঈল, তোমরা দুজনে তোমার বাপ হয়ে যাও ইব্রাহিম, তুমি হয়ে যাও রাজমিস্ত্রি, আর তোমার তুমি রাজমিস্ত্রি, আর তোমার ছেলে হলো যোগানদাতা। তুমি রাজমিস্ত্রির কাম করবা, তুমি বিল্ডিং তৈরি করবা, তুমি ইমারত তৈরি করবা, তোমার ছেলে হলো যোগান দিবে। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কাবার একটা মাপ দিয়ে দিলেন। এই কাবার মাপটা যখন উঁচু হয়ে গেল, ইব্রাহিম উপরে আর নগল পায় না। আল্লাহ রব্বুল আলামিন জান্নাত থেকে একটা পাথর দিয়ে এই পাথরটাকে আল্লাহ রব্বুল আলামিন এই পাথর এমন লিফটের মতো করে আমাদের আমাদের ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য ব্যবস্থা করে দিলেন। মুসলমান ভাইয়ের আমার বন্ধুগণ, শুধু তাই নয়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেন্সের সাথে, তার ব্রেনের সাথে পাথরের একটা সেন্সের ব্যবস্থা করে দিলেন। পাথরকে বলা হতো, পাথরকে বলা হতো না, পাথর যখন বসত, ইব্রাহিম এখন চাচ্ছে নিচে নামার জন্য, পাথর নিচে নেমে যেত। পাথর যখন চাইতো ইব্রাহিমের উপরে দরকার, পাথর উপরে চলে যেত। আমাদের পৃথিবীতে যেই লিফটগুলো আছে, আপনি লিফটে টিভি দিবেন, আপনাকে দশতলায় নিয়ে যাবে, কিন্তু এই লিফট কিন্তু আপনার সেন্স, আপনার মন, আপনার মন নিয়ে এই লিফটের সঙ্গে কোনো কানেকশন থাকে না। সুতরাং কাবার দ্বিতীয় যে অর্থটা রয়েছে, সেই অর্থটাই হলো কাবার আরেকটা নাম হলো বাইত। আল্লাহ রাব্বুল আলামিন বাইতুল আতিক, কাবার আরেকটা নাম দিয়েছেন বাইতুল আতিক। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে প্রাচীন ঘর, আতিক মানে হলো প্রাচীন ঘর, আতিক মানে হলো প্রাচীন, বাইতুল আতিক মানে হলো প্রাচীন ঘর। আল্লাহ রব্বুল আলামিন সূরা আলে ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতে সুন্দর করে বলে দিলেন, ইন্না আউওয়ালা, নিশ্চয় আউওয়ালা প্রথম, বাইতা প্রথম ঘর, উজিআ লিন্নাসি লিল্লাযী বিবাক্কাতা মুবারাকা। তার মানে হলো এই যে বাইতুল আতিক, এই ঘরটা পৃথিবীর প্রাচীনতম ঘর। এই ঘরের পূর্বে পৃথিবীতে আর কোনো ঘর পৃথিবীতে হয় নাই। এই কাবা আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা নাম দিয়েছে, এটার নাম বাইতুল মুহাররম। এইটার বিভিন্ন আরো দশটা রয়েছে, আমি তো মাত্র পাঁচটা এনেছি যেটা আপনাদের দরকার এইগুলো। তাহলে এই কাবার বিভিন্ন নাম রয়েছে, এই কাবার ভিতরে ফজিলত আছে না নাই?
চলুন আমরা কাবা ঘরের ফজিলত সম্পর্কে জেনে আসি। তার আগে আমরা কাবা শরীফের ইতিহাস আমরা জেনে আসি। চলুন যাই, কাবা শরীফ কখন তৈরি হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন একটা মুক্তা তৈরি করলেন। এই মুক্তার ভিতরে পানি প্রবাহিত করলেন। পানি এমন প্রবাহিত করার পরে মুক্তার পানি যখন ঘোরাঘুরি শুরু করলো, এরপরে ঢেউ শুরু হয়ে গেল। ঢেউয়ের আঘাতে ফেনা তৈরি হয়ে গেল। এই ফেনাই থেকে পৃথিবীর বিভিন্ন দ্বীপ হওয়া শুরু করলো। কিন্তু এই দ্বীপগুলো এমনইভাবে নড়াচড়া করতেছে, দ্বীপ স্থির থাকে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরযি কাইফা সুতিহাত। তার মানেই হলো, যখন আল্লাহ রব্বুল আলামিন ওয়া ইলাল জিবাল, এই জিবালগুলো, পাহাড়গুলো বিভিন্ন স্থানে, বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দ্বীপের দ্বীপের মধ্যে যখন এই পাহাড়গুলো বসিয়ে দিল, এরপরে এই পাহাড় আর ধোলে না, পাহাড় একদম শক্ত হয়ে গিয়েছে, পৃথিবী শক্ত হয়ে গিয়েছে, পৃথিবীতে আর কোনো ভূমিকম্প হয় না। আমাদের যে পৃথিবীতে ভূমিকম্প হয়, এইটা তো কোনো ভূমিকম্পই না, এর চেয়ে বড় বড় ভূমিকম্প হতো যদি আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই পৃথিবীতে পাহাড় না দিতেন। বিভিন্ন বড় বড় পাহাড় থেকে পাথরগুলো যখন পৃথিবীতে পড়ে, ভূমিকম্প সৃষ্টি হয়ে যায়। নিম নিচ থেকে ভূমিকম্প তৈরি হয়, পানি থেকে ভূমিকম্প তৈরি হয়, বাতাস থেকে ভূমিকম্প তৈরি হয়। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এই ছোট ভূমিকম্পর দ্বারা পৃথিবীতে একটা রাষ্ট্রে ভূমিকম্প হলো কোটি কোটি বিলিয়ন ডলার খরচ হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন সমস্ত মানুষদেরকে এই ধরনের ভূমিকম্প থেকে আল্লাহ রব্বুল আলামিন রক্ষা করেছে পাথরের মাধ্যমে। সকলে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার বন্ধুগণ, এরপরে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবী তৈরি করলেন। পৃথিবী তৈরি করার পরে যখন মানুষ পৃথিবীতে আসবে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রব্বুল আলামিন বানাবে। এই পৃথিবীকে আদমকে বানানোর প্রায় দুই শত বছর পূর্বে আল্লাহ রব্বুল আলামিন এই কাবাঘরকে তৈরি করেছে। কাবাঘরকে আল্লাহ রব্বুল আলামিন এমন একটা জায়গায় তৈরি করেছে, উপরে যাবেন একদম আসমান, আসমানের উপরে যাবেন বাইতুল মামুর, বাইতুল মামুর এবং কাবা একদম সোজা সুজি একদম এইরকম। আল্লাহ রব্বুল আলামিনের বাইতুল মামুর তওয়াফ করে ফেরেশতারা, আর দুনিয়াতে কাবা তাওয়াফ করে মুসলমানেরা। আল্লাহ রব্বুল আলামিন এই কাবা মানুষদেরকে দিয়েছে তাওয়াফ করার জন্য, ইবাদত করার জন্য। সকলে বলুন সুবহানাল্লাহ।
এরপরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, তাকে নামানো হলো সিংহলে। তিনি সিংহলে গিয়ে যখন তিনি এই অনেক উপরে রয়েছে সিংহল থেকে যখন তিনি আসলেন, তিনি যখন আর হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে নামানো হলো জেদ্দায়। সিংহল এবং জেদ্দায় তারা দুইজন দুইজন দুই দুই স্থানে। আল্লাহ রব্বুল আলামিন তাদের ক্রন্দন দেখে তাদেরকে আরাফার ময়দানে মিলিত করে দিলেন। মিলিত করার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম খুশি হয়ে গেলেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে আদম শোনো, এই যে Kaba, আজ থেকে তুমি এই কাবা ঘরের প্রদক্ষিণ করবা, এই কাবা ঘরের মালিকের ইবাদত করবা। জোরে বলুন, আমরা কাবা ঘরের ইবাদত করি না কাবা ঘরের মালিকের ইবাদত করি? অবশ্যই অবশ্যই আমরা কাবা ঘরের মালিকের ইবাদত করি, আমরা কাবা ঘরের ইবাদত করি না। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন যখন এই কাবা ঘর এমনভাবে তৈরি করলেন, এক পর্যায়ে এই কাবা ঘর মাঝখানে পড়ে গেল। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সংস্কার করলেন, সংস্কার করে সবাইকে বলে দিলেন, তোমরা সবাই কাবা ঘরের ইবাদত করো। এক পর্যায়ে যখন এই কাবা ঘর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মারা গেলেন, তার পূর্বপুরুষরা তারপরে যারা আসলেন তারা এই কাবা ঘরের ইবাদত করলেন, কাবা ঘরের পাশে তওয়াফ করলেন। কিন্তু হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্লাবনের সময়, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্লাবনের সময় কাবা ঘর এমন এভাবে ভেঙ্গে গিয়েছে, কাবা ঘরের ওইখানে আর কাবা ঘর নাই, কাবা ঘরের ওইখানে মরুভূমি হয়ে রয়েছে। কিন্তু শীষ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনি তাওয়াফগুলো করবেন, তাওয়াফ করতে গিয়ে কাবার কাবা ঘর খুঁজে পায় না। আল্লাহ রাব্বুল আলামিন তার উপর ওহী নাজিল করে এরপরে শীষ আলাইহিস সালাতু ওয়াস সালাম আনুমানিক হয়ে এই কাবা ঘরকে তাওয়াফ করলেন। সকলে বলুন সুবহানাল্লাহ। এরপরে বিভিন্ন সময় কাবা ঘর চতুর্থবার নির্মাণ করলেন। আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে প্রেরণ করলেন এবং বললেন, হে ইব্রাহিম, তুমি চলে যাও কাবা, তুমি চলে যাও ওই মক্কার ওই মরুভূমিতে, ওইখানে তোমার ছেলে মেয়ে, ওইখানে তোমার স্ত্রী সহ তোমার সন্তান সহ রেখে আসো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেইখানে সন্তান সহ রাখলেন। মাঝে মাঝে দেখতে গেতে দেখতে গেলেন, হঠাৎ করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নে দেখালেন, ওহী নাজিল করলেন এবং বললেন, হে ইব্রাহিম, এইখানে তুমি একটি Kaba নির্মাণ করো, এই Kaba টা হবে অনেক লম্বা, এই Kaba টা নির্মাণ করো, তুমি হবা রাজমিস্ত্রি আর তোমার ছেলে হবে যোগানদাতা।
বাপ বেটা লেগে গেলেন কাজের ভিতরে, আল্লাহর হুকুমের ভিতরে। এক পর্যায়ে কাবা ঘর যখন তারা বানানো শুরু করলেন, এক পর্যায়ে তারা কাবা ঘর এমন এভাবে বানানো শুরু করলেন। কাবা ঘর বানাতে বানাতে যখন আমাদের ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর মানে উঁচুতে আর মানে ছুঁতে পারতেছে না, পাথরগুলো রাখতে পারতেছে না, আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন। আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং জান্নাত থেকে একটা লিফট আকারের একটা পাথর, আজকে যেমন আমাদের আধুনিক যুগে লিফটের মধ্যে টিভিতে দশতলায় নিয়ে যায়, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের এই পাথরের ভিতরে এমন একটা সেন্স লাগিয়ে দিলেন, এমন একটা প্রযুক্তি ব্যবহার করলেন, যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন মাথার ভিতরে আসে যে আমাকে নিচে নামতে হবে, পাথরটা নিচে নামিয়ে দেয়, সেন্সের সাথে পাথরের কানেক্ট হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। এরপরে কাবা ঘর তৈরি হয়ে গেল। কিন্তু কাবা ঘর তৈরি হওয়ার এক পর্যায়ে যখন ওই কাবা ঘরের মানুষকে আসতে বলবে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন অর্ডার করলেন, হে ইব্রাহিম তুমি মানুষদেরকে ঘোষণা করে দাও। ইব্রাহিম বললেন, ইয়া রব্বুল আলামিন, আমি যদি এখান থেকে ঘোষণা করি কয়জন মানুষ শুনতে পারবে? আল্লাহ রব্বুল আলামিন বললেন, তুমি কুবায়েশ নামক পাহাড়ে চলে যাও, ওই পাহাড়ে উঠে তুমি ঘোষণা করে দাও, আমি আল্লাহ রব্বুল আলামিন দায়িত্ব নিয়ে সবার কানে কানে তোমার এই ঘোষণা পৌঁছে দিব। যখন তিনি ইব্রাহিম কুবাইশ নামক পাহাড়ে উঠে গেলেন, ডান দিকে তাকালেন, বাম দিকে তাকালেন, পিছনে তাকালেন, সামনে তাকিয়ে চতুর্দিক দিয়ে ঘোষণা করে দিলেন চিল্লাইয়া চিল্লাইয়া। আল্লাহ রাব্বুল আলামিন সারা বিশ্বের সমস্ত মানুষের কানে গিয়ে পৌঁছে দিলেন। তার পরের দিন থেকে মানুষে আল্লাহ রাব্বুল আলামিন এই কাবা ঘরের কেন্দ্রিক সমস্ত মানুষ এসে হজ করা শুরু করলো। সকলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই কাবা ঘর সেখান থেকে মূলত আবার পরিপূর্ণভাবে শুরু হয়ে গেল। এরপরে কাবা ঘরের এইখানে কয়েকজন মানুষ তারা কাবা ঘর বিভিন্ন সময় বিভিন্ন সংস্কার করেছেন, যেমন আমলিকা একটি গোষ্ঠী, জুরহাম গোষ্ঠী, কুসাই গোষ্ঠী, মুজার গোষ্ঠী, এই ধরনের কয়েকটা গোষ্ঠী এই কাবা ঘরকে সপ্তমবার পর্যন্ত, অষ্টমবার পর্যন্ত তারা এই কাবা ঘরকে তারা সংস্কার করেছে, পরিবর্তন বাড়াইছে, কমাইছে, এরকমভাবে করেছে। তাহলে প্রথম কাবাঘর স্থান কাবাঘরটা তৈরি করলেন কে? ফেরেশতারা। এরপরে পর্যায়ক্রমে নবী, এরপরে বিভিন্ন গোষ্ঠী। এরপরে শেষ পর্যায়ে আব্রাহার যখন এই কাবাঘরের উপর হামলা করলেন, কাবাঘরের উপর আব্রাহার হামলা করার পরে এক পর্যায়ে এই কাবাঘর ওইখানে গ্লাভ ছিল, গ্লাভটা পুড়ে গেল।
কারণ তাদের কাছে একটা প্রযুক্তি ছিল, নিনজা প্রযুক্তি। এই প্রযুক্তির মাধ্যমে তিনি আগুনকে নিক্ষেপ করলেন, আগুন এসে কাবা ঘরের এইখানে পড়ল, কাবা ঘরের গিলাফটা পুড়ে গেল। ঈসা হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে ইসমাইলকে জবাই করার সময় আল্লাহ রব্বুল আলামিন একটা বেহেশত থেকে দুম্বা দিয়েছিলেন। ওই দুম্বার হরিণের যে দুম্বার যে একটা শিং ছিল, দুইটা শিং ছিল, শিংগুলো এই কাবার সাথে লাগানো ছিল, সেইটাও পুড়ে গেল। হঠাৎ করে একদিন আপনার তিনি মৃত্যুবরণ করলেন, যুদ্ধে হেরে গেলেন। আল্লাহ রব্বুল আলামিন তাকে শায়েস্তা করলেন, কারণ আল্লাহ রব্বুল আলামিন কাবাঘরের রহমতের মধ্যে হাত দিয়েছে। কাফেররা আল্লাহ রব্বুল আলামিনের রহমতের উপরে যদি কোনো কাফেররা হাত দেয়, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন কখনো ছাড় দেয় না, ঠিক কি না? এক পর্যায়ে আল্লাহ রব্বুল আলামিন নবম শতকে নবমবার যখন এই কাবাঘর সংস্কার হলেন, কুরাইশ বংশীয় লোক তারা কাবাঘর সংস্কার শুরু করলেন। কাবাঘর সংস্কার হয়ে গেল। হঠাৎ করে হাজরে আসওয়াদ পাথরটা কাবা ঘরে কে বসাবে? আমাদের নবী হজরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরে হাজরে আসওয়াদ এই পাথরটা বসিয়ে দিয়েছিলেন। সকলে বলেন সুবহানাল্লাহ। এক পর্যায়ে আল্লাহ রাসূল বললেন, এই হাজরে আসওয়াদ পাথরটা আল্লাহ রব্বুল আলামিন জান্নাত থেকে দিয়েছে। এই পাথরটা একদম দুধের মতো সাদা ছিল, পাথরটা অনেক সুন্দর ছিল। যখনই আল্লাহ রব্বুল আলামিন এই পাথরটা দিয়েছেন দুনিয়াতে, আর দুনিয়ার মানুষেরা যখন এই পাথরটাকে চুম্বন শুরু করলো, এই পাথরের কাহিনী হলো পাথর মানুষের গুণাগুলোকে চুষে নেয়, চুষে নিয়ে আজকে এই পাথর কালো হয়ে গিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে এই পাথর কথা বলবে, মানুষের জন্য এই পাথর সাক্ষ্য দেবে। পাথরের কান হবে, পাথরের মুখ হবে, মুখ দিয়ে কথা বলবে, কান দিয়ে শুনবে। সম যারা যারা এই পাথরগুলোকে চুম্মু দিয়েছে, যারা এই পাথরগুলোকে চুমু দিয়েছে, হজে ওইখানে গিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাদের জন্য এই পাথরগুলো সাক্ষ্য দিবে। সকলে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের কাবা ঘরের ওইখানে যাওয়ার দরকার আছে না নয়? এরপরে আল্লাহ রব্বুল আলামিন তিনি এই কাবাঘর দশম সংস্কার যখন করা হয়, তখন আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় কাবাঘর সংস্কার করা হয়। ইয়াজিদ বাহিনী যখন তার উপর হামলা করেছিল, কাবাঘরের আংশিক ক্ষতি হয়েছিল। এরপরে এই কাবাঘরের বারোতম সংস্কার করেছিলেন সুলতান মুরাদ। আজকে যে আমরা কাবাঘরের ভিত্তি স্থাপনটা দেখি, সর্বশেষ সংস্কার করেছিল বারোতম সংস্কার তুর্কির প্রেসিডেন্ট সুলতান মুরাদ। তো সেইখান থেকেই এই কাবাঘর আজ আমাদের পর্যন্ত আছে।
কিন্তু আল্লাহ রাসূল বললেন, কাল কিয়ামতের আগে আল্লাহ রব্বুল আলামিন এই কাবা ঘরকে এইখান থেকে উঠিয়ে নিয়ে নেবে। তার মানে কাবা ঘরের যে স্থানটা রয়েছে, এই স্থানটা আল্লাহ রব্বুল আলামিন হাজার বছর আগেও তৈরি করেছে, কিন্তু এই স্থান সহ আল্লাহ রব্বুল আলামিন কাবা ঘরটা আবার তার স্থানে উঠিয়ে নিবে। সকলে বলুন সুবহানাল্লাহ। এই জন্য এই কাবা ঘরের মর্যাদা আছে। আমরা সবাই ইনশাল্লাহ কাবা ঘরের ওইখানে যাওয়ার চেষ্টা করব। আল্লাহ আমাদের সকলকে কাবা ঘরের ওইখানে যাওয়ার জন্য তৌফিক দিন। সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।